নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে শিবরাত্রি। দর্শক বন্ধু, আমরা প্রত্যেকটা মাসেই শিবরাত্রি পেয়ে থাকি, যেটাকে গুপ্ত শিবরাত্রি বলা হয়। এবং 12 মাস পরে যে শিবরাত্রিটা হয়, অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে আমরা মহাশিবরাত্রি পালন করে থাকি এবং এটাকে বলা হয় মহাশিবরাত্রি। তাই আজকের সাবজেক্ট হচ্ছে এই মহাশিবরাত্রির পুণ্য যোগে এমন একটা বৃক্ষ আছে, যে বৃক্ষটাকে আপনি ছুঁয়ে একটা শব্দ বলে দিয়ে চলে আসবেন, আপনার জীবনের অর্থ, নাম, যশ, প্রতিষ্ঠা, সৌভাগ্য, সমৃদ্ধিতে ভরে যাবে আপনার জীবন। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, প্রথমেই আমরা দেখে নেব যে এই চতুর্দশী তিথি শিবরাত্রি, শিবরাত্রি মানেই হচ্ছে শিব হর পার্বতীর যে মিলন, যে বিবাহের উৎসব, সেটাকেই আমরা বলে থাকি শিবরাত্রি। শিব কথার অর্থ হচ্ছে মহাকল্যাণকারী। এই শিবরাত্রির পুণ্য যোগে আমাদের জীবনের যাদের দারিদ্র যোগ আছে, সেই দারিদ্র যোগকে দূর করতে এবং এই শিবরাত্রির পুণ্য যোগে ধনযোগ, রাজযোগ, ধনলক্ষ্মী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে যাতে আমরা আমাদের জীবনটা অর্থে ধনধান্যে পরিপূর্ণ করতে পারি, নাম, যশ, প্রতিষ্ঠা, প্রভাব, প্রতিপত্তি, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, কেরিয়ার, এইগুলোর যাতে অভাব না হয়, তাই এই মহা শিবরাত্রির পুণ্য যোগে এমন কিছু বৃক্ষ আছে, এমন কিছু গাছ আছে, যে গাছগুলোকে যদি আমরা জাস্ট সেই গাছগুলোকে স্পর্শ করে এমন কিছু কথা আছে, সেই কথাগুলোকে যদি বলে আসতে পারি, বলে আমরা আমাদের মনস্কামনাটা জানাতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো কিছুর অভাব ঘটবে না। যে কোনো ইচ্ছাকে আমরা পূর্ণ করতে পারবো। প্রথমত ছোট্ট করে একটু স্ক্রিনে দেখিয়ে নেব যে এই চতুর্দশী তিথিটা কবে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। দর্শক বন্ধু, চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিবা 11টা 8 মিনিট থেকে শুরু হচ্ছে এবং 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা 54 মিনিট পর্যন্ত এই চতুর্দশী তিথিটা থাকছে। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বললাম এবং এরপরে চলে যাব বা ভারতবর্ষের ক্ষেত্রেও আমি বলছি। এরপর জাস্ট স্ক্রিনে দেখিয়ে নেবো যে সমস্ত আমার দর্শক বন্ধু আছে তারা আমাকে রিকোয়েস্ট করে, অনুরোধ করে বাংলাদেশের টাইমটা দেখানোর জন্য। বাংলাদেশে দেখিয়ে নিচ্ছি যে চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, অর্থাৎ স্প্যানটা আমি দেখিয়ে নিলাম। এরপরে দর্শক বন্ধু যে জিনিসটা ছোট্ট করে আমি দেখিয়ে নেব যে আমরা প্রায় প্রত্যেকেই জানি, নতুন করে বলবার আর অপেক্ষা রাখে না, যে এই যে মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রিতে আমরা যে নিশীথকালীন পুজোর সময়, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে নিশীথকালীন পুজোর সময়টা আমি স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। 26শে ফেব্রুয়ারি 11টা বেজে 24 মিনিট থেকে মধ্যরাত্রি 12টা 14 মিনিট পর্যন্ত, অর্থাৎ 11টা 24 PM two 12টা 14 AM, এটা হচ্ছে নিশিকালীন যে পুজোর সময়। এরপর আমি আরেকটা জিনিস দেখিয়ে নিচ্ছি, বাংলাদেশের যে নিশিকালীন পুজোর সময় সেটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার 11টা 46 থেকে রাত্রি মধ্যরাত্রি 12টা 36 মিনিট পর্যন্ত, অর্থাৎ 11টা 46 PM two 12টা 36 AM। এরপর যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে এবং তথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আমরা জানি যে আমাদের শিবরাত্রির 4টে প্রহরে আমরা পুজো করে থাকি। যাদের পক্ষে সম্ভব হয় তারা 4টে প্রহরে শিবের মাথায় তারা দুধ দিয়ে, দই দিয়ে, ঘি দিয়ে দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করিয়ে থাকে। তাই প্রথমে দেখিয়ে নিচ্ছি স্ক্রিনে যে এই যে শিবরাত্রির প্রথম প্রহরের সময়টা, প্রথমত একটু ছোট্ট করে বলে নিই দর্শক বন্ধু যে আমরা কিন্তু শিবরাত্রিটা অনেকের মনে কনফিউশন একটা তৈরি হচ্ছে যে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার শিবরাত্রি পালন করব না 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার এই শিবরাত্রি পালন করব।
তিথি অনুযায়ী 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার আমরা শিবরাত্রি পালন করব। তো প্রথম প্রহরের যে পুজোর সময়টা দেখিয়ে নিচ্ছি ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, প্রথম প্রহর সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা 5 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময় হচ্ছে রাত্রি 9টা 5 মিনিট থেকে মধ্যরাত্রি 12টা 11 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময় হচ্ছে মধ্যরাত্রি 12টা 11 মিনিট থেকে শেষ রাত্রি 3টে 17 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের সময় হচ্ছে মধ্যরাত্রি বা ভোর বলা যায় 3টে 17 মিনিট থেকে সকাল 6টা 22 মিনিট পর্যন্ত। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা হচ্ছে চারটে প্রহরের যে পুজোর সময় বা মহাদেবকে অভিষেক করানোর সময় সেটা দেখালাম এবং ছোট্ট করে স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে প্রথম প্রহরের সময়, দ্বিতীয় প্রহরের সময়, তৃতীয় প্রহরের সময় এবং চতুর্থ প্রহরের সময়। এরপর যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো যে এই যে চারটে প্রহর দর্শক বন্ধু, এই চারটে প্রহরের কোন প্রহরে কি দিয়ে আমরা মহাদেবকে অভিষেক করব। অভিষেক মানে অর্থাৎ স্নান করাবো। তো এবং তার সাথে সাথে আমি স্ক্রিনে মন্ত্রগুলো দেখিয়ে দিচ্ছি যে কোন মন্ত্রে কোন প্রহরে তোমরা মহাদেবকে অভিষেক করাবে। প্রথম প্রহর যেটা, এটা ভারতবর্ষ বাংলাদেশ সবার ক্ষেত্রেই আমি বলছি, কারণ এই নিয়মটা সব ক্ষেত্রেই সমান হয়। তো প্রথম প্রহরে আমরা মহাদেবকে দুধ দিয়ে স্নান করাবো, সেক্ষেত্রে আমরা মন্ত্র বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দ্বিতীয় প্রহরের ক্ষেত্রে আমরা দই দিয়ে স্নান করাবো, সেক্ষেত্রে আমরা মন্ত্র বলবো ওম শঙ্করায় নম, ওম শঙ্করায় নম, ওম শঙ্করায় নম। তৃতীয় প্রহরের ক্ষেত্রে আমরা মহাদেবকে ঘি দিয়ে স্নান করাবো, সেক্ষেত্রে আমরা মন্ত্র বলবো ওম মহেশ্বরায় নম, ওম মহেশ্বরায় নম, মহেশ্বরায় নম। চতুর্থ প্রহরের ক্ষেত্রে আমরা মধু দিয়ে স্নান করাবো এবং সেক্ষেত্রে বলবো ওম রুদ্রায় নম, ওম রুদ্রায় নম, ওম রুদ্রায় নম। তার সাথে সাথে আমার সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ যে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে অত্যন্ত একটা ভাইটাল খুব ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি, শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাকে একদম স্কিপ করবে না। এবং তার সাথে সাথে বলবো যারা প্রথম এবং নতুন চ্যানেলটা দেখছো, এই ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে এবং যাতে আগামী দিনে নিত্য নতুন আপলোড করলেও ভিডিওটা তোমরা অনায়াসে দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে সবার কাছে ভিডিওটা পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবে। এর সাথে সাথে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে পালনের যে সময়টা, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি তোমরা কখন বৃহস্পতিবার দিন পালন করবে, সেই পালনের সময়টাও আমি স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। এরপর যে কথাটা বলবো যে এবছরের যে মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রির যে পুণ্য ফল, এর যে গুরুত্ব, এর যে তাৎপর্য অনেক অনেক কয়েক কোটি গুণ বেড়ে গেছে। তার কারণ 144 বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে, যেটাকে আমরা বলছি যে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভ চলছে এবং মহাকুম্ভের ষষ্ঠ স্থান তথা শেষ মহাস্নান হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার মহাকুম্ভের শেষ পুণ্যস্নান এই মহাশিবরাত্রির পুণ্যযোগে। যারা এই পুণ্যযোগে, মহাশিবরাত্রির পুণ্যযোগে যারা প্রয়াগরাজে যেতে পেরেছে তাদের জন্য তো অত্যন্ত ভালো, কিন্তু যারা যেতে পারেনি তাদের জন্য আমি আরেকটা সুখবর দিয়ে রাখছি আমার ভিডিওর মাধ্যম দিয়ে। যারা আমার ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটা দেখে, ভিডিও দেখে, এবং যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, তাদের জন্য আমি বলবো যে দুঃখ পাওয়ার কিছু নেই। হয়তো তোমরা অনেক কোনো না কোনো কারণে হয়তো টিকিট পাওনি, শারীরিক কারণ বা পারিবারিক কারণ, যে কোনো কারণের জন্যই তোমরা কি করেছো না প্রয়াগরাজে যেতে পারোনি। কিন্তু তোমাদের খুশির খবর দিয়ে রাখি যে আগামী আর দুটো বছর পরেই 2027 সালে নাসিকে গোদাবরী নদীর তীরে আবারও কুম্ভ মেলা শুরু হবে। দর্শক বন্ধু, কুম্ভ মেলা 2027 সালে যেটা হবে নাসিকে সেটা কুম্ভ, এবং 12 বছর অন্তর যেটা হয় সেটা হচ্ছে পূর্ণ কুম্ভ, এবং 144 বছর পর যেটা হয় সেটাকে বলা হয় মহাকুম্ভ। সুতরাং আমরা কেউই আর মহাকুম্ভ দেখতে পাবো না, বাট অনেকেই পূর্ণকুম্ভ দেখতে পাবো এবং কুম্ভ মেলা দেখতে পাবো। সুতরাং তোমাদেরকে একটা ছোট্ট খুশির খবর দিয়ে রাখলাম যে 2027 সালে নাসিকে গোদাবরী নদীর তীরে এই কুম্ভ মেলা আয়োজিত হবে। এখন থেকে তোমরা প্রস্তুতি নাও, যারা মনে করছো যে কুম্ভ মেলায় অংশগ্রহণ করবে, স্নান করবে গোদাবরীর পুণ্য স্নান, তাই তাদের জন্য এই সুখবর দিয়ে রাখলাম। আসছি এবার আলোচ্য বিষয়ে, যে দর্শক বন্ধু, এই যে আমি বলছিলাম যে দারিদ্র যোগকে দূর করার জন্য, ধনযোগ দূর করার জন্য দর্শক বন্ধু কয়েকটা গাছ আছে। প্রথমে যে গাছটার কথা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে এমন একটা গাছ, যে গাছ স্কন্দপুরাণ অনুযায়ী আমরা আমাদের শাস্ত্রে যেটা পেয়েছি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের পাশে থাকতেন। সুতরাং আমি বলবো যে এই যে মহাশিবরাত্রির পুণ্যযোগ, তার কারণ হচ্ছে আমি প্রথমেই তোমাদেরকে বলে গেছি দর্শক বন্ধু যে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার, এটা দিবা 11টা 8 মিনিট থেকে এই শিবরাত্রি শুরু হচ্ছে। সুতরাং যারা মনে করছো যে জীবনের দারিদ্র যোগকে দূরে সরিয়ে রেখে যারা ধনযোগ, রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে জীবনটাকে সুখের জোয়ারে ভাসিয়ে দিতে চাইছো, তাদেরকে অবশ্যই বলবো যে এই মহাশিবরাত্রির পুণ্যযোগে তোমরা কি করবে, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বা সকাল সকাল যদি পারো স্নান করে নেবে। 11টা 8 মিনিট থেকে যেহেতু শিবরাত্রি চতুর্দশী তিথি শুরু হয়ে যাচ্ছে, তারপর থেকে যে কোনো সময়ে যদি পারো একটা তামার পাত্র বা যে কোনো একটা পাত্রে কি করবে, জল নেবে, তার সঙ্গে সঙ্গে একটু হলুদ গুঁড়ো বা হলুদকে পেস্ট করে গুঁড়ো করে নিয়ে সেটাকে ওই জলের মধ্যে একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছ, তার সঙ্গে হয় চিনি অথবা বাতাসা একটু পরিমাণে দিয়ে, এবং তার সাথে সাথে অবশ্যই কি করবে, একটা নতুন মাটির প্রদীপ সংগ্রহ করে রাখবে। এই মাটির প্রদীপের মধ্যে কি করবে, ঘি দিয়ে দেবে, একটা সলতে দিয়ে দেবে এবং দুটো ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবে, একটা সঙ্গে দেশলাই বাক্স নতুন নিয়ে নেবে। এইটা নিয়ে তোমরা কি করবে না, তোমরা অশ্বত্থ গাছের কাছে চলে যাবে। অশ্বত্থ গাছের গিয়ে তোমরা কি করবে না, প্রথমেই তোমরা অশ্বত্থ গাছ, যে অশ্বত্থ গাছে আমি বলেইছি দর্শক বন্ধু যে স্কন্দপুরাণ অনুযায়ী যে আমাদের এই যে অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছে দেবাদিদেব মহাদেবের বাসস্থান তো অবশ্যই আছে, তার সাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বসবাস আছে এবং তার সাথে লক্ষ্মীনারায়ণ বসবাস করে থাকে এবং 33 কোটি বসবাস। কারণ এই যে অশ্বত্থ গাছ বা যেটাকে আমরা গোদা বাংলায় বলে থাকি আশুদ গাছ, এই গাছের আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না যে আমাদের হিন্দু শাস্ত্রে কতটা পবিত্র এই গাছ। তাই এই গাছের গোড়ায় গিয়ে তোমরা কি করবে, তোমরা নিজেদের মনস্কামনা জানিয়ে, হে অশ্বত্থ দেব, আমার জীবনের যে দুঃখ দারিদ্র সেটাকে সারা জীবনের জন্য দূর করে দাও, আমার জীবনের যে সংকট, আমার জীবনের যে রোগ ভোগ, আমার পরিবারের সদস্য বলে তোমাদের যা মনস্কামনা যা যা সমস্যা আছে জানিয়ে সেই জলটাকে তোমরা কি করবে না, তোমরা অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দেবে। ঢেলে দিয়ে যে ঘিয়ের প্রদীপটা তৈরি করে রেখেছো তাতে ফুলযুক্ত দুটো লবঙ্গ দিয়ে রেখেছো, দিয়ে সেটাকে গাছের গোড়ায় সেই প্রদীপটাকে ধরিয়ে দেবে। ধরিয়ে দিয়ে তারপরে কি করবে, অশ্বত্থ গাছটাকে দুটো হাত দিয়ে স্পর্শ করবে। দুটো হাত দিয়ে স্পর্শ করে কি করবে, স্ক্রিনে দেখো একটা মন্ত্র দেখাচ্ছে, না মন্ত্র বলবো না, এটা দেবাদিদেব মহাদেবের এই পঞ্চনাম, এই পঞ্চনামটাকে যদি তোমরা অশ্বত্থ গাছকে স্পর্শ করে বলতে পারো তাহলে কি করবে না, এই যে দেবাদিদেব মহাদেবের এই পঞ্চনাম, এই পঞ্চভূতকে জাগ্রত করবে। তোমার যে শরীরে পঞ্চভূত আছে এবং যে পঞ্চকোষ আছে সেই পঞ্চকোষটাকে জাগ্রত করবে। করে কি করবে না, তোমাকে ভগবান যে শিব দেবাদিদেব মহাদেব শঙ্করের সম্পূর্ণ কৃপা লাভে সাহায্য করবে। স্ক্রিনে দেখে নাও আগে যে কোন কোন পাঁচটা মহাদেবের নাম তোমরা উচ্চারণ করবে। ওং রুদ্রায় নম, ওং শিবায় নম, ওং শূলপানে নম, ওং নীলকণ্ঠায় নম, ওং পশুপতয়ে নম। এই পাঁচটা নাম তোমরা অশ্বত্থ গাছকে দু হাতে ভালো করে স্পর্শ করে তোমরা অবশ্যই এই পাঁচটা নাম উচ্চারণ করবে। তার সাথে সাথে তোমরা কি করবে, নিজের মনস্কামনা জানাতে ভুলবে না। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে বট গাছ। দর্শক বন্ধু, প্রত্যেকের ক্ষেত্রেই কি যে গাছগুলোর কথা বলছি সেই সব গাছগুলোকে স্পর্শ করতে হবে না, সব গাছগুলোকেও করতে পারো, বাট একটা গাছও করতে পারো, আবার দুটো গাছও করতে পারো। কিন্তু প্রসেসটা যেটা বলে দিলাম টোটালটা, যে একটা পাত্রে জল নিয়ে যাবে, তামার পাত্র হলে ভীষণ ভালো হয়, তার সাথে সাথে সেই জলের মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে যাবে বা হলুদকে পেস্ট করে একটু হলুদ মিশিয়ে নিয়ে যাবে, বাতাসা অথবা চিনি মিশিয়ে। একইভাবে যেমন অশ্বত্থ গাছে বলেছি, একইভাবে বট গাছ। বট গাছ কি না, বট গাছ হচ্ছে দর্শক বন্ধু আমাদের হিন্দু শাস্ত্রে হচ্ছে অমরত্বের প্রতীক। এবং বট গাছের তলায় এই যে কে বসে থাকতেন না, এই বট গাছের তলায় দেবাদিদেব মহাদেব বসে থাকতেন এবং তিনি ধ্যানমগ্ন হতেন। এবং এই বট গাছের তলায় বসে দেবাদিদেব মহাদেব অমরত্বের জন্য কিন্তু উনি লড়াই করেছিলেন। তাই যাদের অর্থ উপার্জন, রোগ ভোগ, ফাঁড়া এবং বিভিন্ন রকম জটিল সমস্যা রয়েছে, তারা অবশ্যই এই যে মহাশিবরাত্রির পুণ্যযোগে তারা বটগাছের তলায় গিয়ে জল দেবে, একটা ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়ে যাবে, ওই ফুলযুক্ত লবঙ্গ একই প্রসেস সেখানে জ্বালিয়ে দিয়ে বটগাছকে ছুঁয়ে। এবং তোমরা দর্শক বন্ধু অনেকেই জানো যে মহিলারা যে বট সাবিত্রী করে থাকে, কারণ এই বটগাছের তলায় বসেই মৃত্যুর যে ভয়, সেই মৃত্যুর ভয়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন দেবাদিদেব মহাদেব, তাই তিনি দীর্ঘায়ু লাভ হয়েছিল। এবং তোমরাও যদি এই রকমভাবে এই জিনিস করতে পারো, এই ক্রিয়া করতে পারো, তোমরাও কিন্তু দীর্ঘায়ু অবশ্যই লাভ করতে পারবে। তো যে কথাটা বলছিলাম, একই প্রসেসে প্রদীপটা জ্বালিয়ে দেবে, ফুলযুক্ত দুটো লবঙ্গ দিয়ে, ঘি দিয়ে, তারপর ওই বট গাছকে ছুঁয়ে ওই যে বলেছি দেবাদিদেব মহাদেবের যে পঞ্চনাম, ওং রুদ্রায় নম, ওং শিবায় নম, ওং শূলপানে নম, ওং নীলকণ্ঠায় নম, ওং পশুপতয়ে নম, এই পাঁচটা নামকে উচ্চারণ করবে দু গা হাতে করে ভালো করে বট গাছটাকে স্পর্শ করে যে কোনো সময়। এটা 26শে ফেব্রুয়ারি 11টা বেজে তোমার যে 8 মিনিট থেকে চতুর্দশী তিথিটা শুরু হচ্ছে, তারপর থেকে যে কোনো সময় এটা করতে পারবে। তো ওই রকমভাবে তোমাদের মনস্কামনা জানিয়ে তোমরা বাড়ি চলে আসবে। 3 নম্বর যে গাছটা কথা বলবো সেটা হচ্ছে আম গাছ। দর্শক বন্ধু, আম গাছেরও অত্যন্ত আমাদের হিন্দু শাস্ত্রে শুভত্ব রয়েছে। আম গাছ হচ্ছে আমাদের সৌভাগ্যের প্রতীক। ওই যে বলছিলাম যে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স তোমাদের জীবনে নিয়ে আসবে, সম্পদ। আম গাছের এতটাই মাহাত্ম্য আছে যে আম গাছের ক্ষেত্রেও একই কথা, যেরকম বট গাছে বলেছি, অশ্বত্থ গাছে বলেছি, ঠিক একইভাবে আম গাছের ক্ষেত্রেও হচ্ছে এই প্রচণ্ড পরিমাণে একই প্রসেসে তোমরা জলটা ঢেলে দেবে আম গাছের গোড়ায়, প্রদীপ জ্বালিয়ে দেবে এবং আম গাছটাকে ছুঁয়ে তোমরা ওই যে দেবাদিদেব মহাদেবের পাঁচটা নাম বললাম, ওই পাঁচটা নামকে স্মরণ করবে, বলবে, তোমাদের মনের যে মনের কামনা সেটাকে জানাতে অবশ্যই ভুলবে না। আম গাছ সমৃদ্ধি নিয়ে আসে জীবনে, সুখ নিয়ে আসে জীবনে, সম্পদের ভরে যায় জীবনটা। সুতরাং আম গাছের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এরপর যে লাস্ট যে গাছটার কথা বলবো, যেটা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ এবং যে গাছটা গ্রহ মহারাজ শনির অত্যন্ত প্রিয় গাছ, সেই গাছটা হচ্ছে শমী গাছ। এই শমী গাছ মহাদেবের অত্যন্ত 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 প্রিয়। তোমরা কি করবে, একই প্রসেসে ওই জল নিয়ে যাচ্ছ, একটা প্রদীপ নিয়ে যাচ্ছ, প্রথমে জলটা ঢালবে মনস্কামনা জানাতে জানাতে শমী গাছের গোড়ায়, তারপরে প্রদীপ জ্বালিয়ে দেবে এবং ওই শমী গাছটাকে দু হাতে ভালো করে স্পর্শ করে দেবাদিদেব মহাদেবের ওই যে পঞ্চনাম, ওই পঞ্চনামটা কিন্তু তোমরা অবশ্যই উচ্চারণ করতে ভুলবে না। ওং রুদ্রায় নম, ওং শিবায় নম, ওং শূলপাণে নম, ওং নীলকণ্ঠায় নম, ওং পশুপতয়ে নম। এই পাঁচটা নাম যখন দু হাতেই করে সুন্দর করে নিজের ভক্তি সহকারে শ্রদ্ধা দিয়ে বিশ্বাস নিয়ে পূর্ণ মাত্রায় দুটো হাত দিয়ে শমী গাছটাকে ধরে বা জড়িয়ে ধরে যখন এই পাঁচটা নাম মহাদেবের বলছো, তোমার পঞ্চভূতকে জাগ্রত করবে, পঞ্চকোষকে জাগ্রত করবে এবং তার ফলে কি হবে, মহাদেবের এবং মাতা পার্বতীর এবং লক্ষ্মী নারায়ণ সঙ্গে ব্রহ্মা এবং তার সাথে সাথে অবশ্যই লক্ষ্মী নারায়ণ বলেছি মানে অর্থাৎ বিষ্ণু, প্রত্যেকের আশীর্বাদে তোমার জীবন ধনধান্যে ভরে যাবে। তার কারণ হচ্ছে হিন্দু শাস্ত্রে এই শমী গাছ অত্যন্ত পবিত্র গাছ। এই গাছের গুরুত্ব অপরিসীম। বাস্তুদোষ দূর করে, নজর দোষ দূর করে, নেগেটিভ এনার্জিকে সম্পূর্ণভাবে দূর করে দেয়। আমাদের জীবনের যে ঝামেলা, সেই ঝামেলা থেকে মুক্তই ঘটায়, আমাদের মুক্তি দেয় ঝামেলা থেকে। তার সাথে সাথে সুখ শান্তি লাভ হয়, সমস্ত বাধা বিঘ্ন দুঃখ কষ্ট দূর করে দেয়, দূর করে দিয়ে জীবনে এনে দেয় চরম সুখ। এবং এই শমী গাছে জল অর্পণ করে প্রদীপ জ্বালিয়ে দেবাদিদেব মহাদেবের পঞ্চনাম উচ্চারণ করা মাত্রই মোক্ষ লাভ হয় এবং তার সাথে সাথে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। সুতরাং আমি বলবো যে প্রত্যেকেই পারলে যে চারটে গাছের কথা আমি বললাম, শমী গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ এবং আম গাছ, চারটে গাছের যে কোনো একটা গাছে করলেও হবে, দুটো গাছে করলেও হবে, তিনটে গাছে করলেও হবে, চারটে গাছে করলেও হবে। যার পক্ষে যতটা সম্ভব ঠিক ততটাই তোমরা এই ক্রিয়াটা অবশ্যই করবে। দেখবে যে জীবনে আর কোনোদিন পেছন ফিরে তাকাতে হবে না। দর্শক বন্ধু, আমরা 2026 সালেও মহাশিবরাত্রি পাবো, কিন্তু 2026 সালে, 2027 সালে, যদিও 2027 সালে কুম্ভ মেলা পাবো, বাট মহাকুম্ভ পাবো না। এই মহাকুম্ভর সাথে যে মহাশিবরাত্রির পুণ্যযোগে যে একটা সম্পূর্ণ সংমিশ্রণ, এই জিনিসটা কিন্তু আমরা আর পাবো না। কারণ 144 বছর পর আমরা কেউই আর বেঁচে থাকবো না, এটা বলার অপেক্ষা রাখে না। ঠিক আছে, বাস্তব কথা বললাম। পরও এই অবশ্যই এই প্রয়োগ করবে, দেখো তোমাদের জীবনের একদম ভোল্ট পুরোপুরি পাল্টে যাবে দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর আশীর্বাদে, তার সাথে সাথে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ, সঙ্গে থাকবে যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার আশীর্বাদ। কারণ মহাদেব মানে হচ্ছে সৃষ্টি স্থিতি বিনাশের প্রতীক। সুতরাং তাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, প্রসন্ন করতে পারি, তার কাছ থেকে যদি আমরা আশীর্বাদ পেতে পারি, আমাদের জীবনের আর কোনো কিছুর অভাব থাকতে পারে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারপর থেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।